কি ব্যাপার, তুই কি ভেবেছিস আমি তোকে চিনতে পারবো না? তুই তো আমার শালাটাকে ভালোভাবেই পটিয়েছিস। আমি তো ভাবতেই পারছি না তোর মতো একটা মেয়ে আমার শালার বউ।
দেখেন, আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি, আর তাছাড়া নোংরা পথ আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি।
সে বুঝলাম, কিন্তু তোর আসল সত্যিটা যদি আমার শ্বশুর জানতে পারি।
দেখেন, আপনার কাছে অনুরোধ করছি, আপনি আমার এই সুখের সংসারটা নষ্ট করবেন না।
করবো না, যদি তুই আমার একটা কথা রাখিস। এই মাল তো নতুন না? হ্যাঁ, ফার্স্ট ইয়ার। I বলবলি, ওহ কি লাগছে তোমায়। আরে যাচ্ছ কোথায়?
অসভ্য জানোয়ার কোথাকার!
তুই আমাকে এত রে, তুই জানিস আমি কে? দাঁড়া, তোকে দেখাচ্ছে মজা। দাদা, কলেজের ফার্স্ট ইয়ারে একটা মেয়ে আমার গায়ে হাত তুলেছে। মেয়েটা কোথায়? ওইখানে আছে। এই মেয়ে, তুমি কলেজের সিনিয়রের গায়ে হাত তুলেছো কেন? নতুন কলেজে এসে অশান্তি শুরু করেছো?
আমি ওর গায়ে হাত তুলতে চাইনি, আমার অনেক ডিস্টার্ব করছিল, তাই আমি হাত তুলেছি।
না দাদা, আমি ওকে কিছু বলিনি।
ওর গায়ে হাত দিয়েছে।
এরপরে যদি শুনেছি কোনো মেয়ের দিকে তাকিয়েছিস, তাহলে তোকে কলেজ থেকে বের করে দেবো। যা এখান থেকে। তুই না, তোমার সঙ্গে একটু কথা আছে।
হ্যাঁ বলুন।
কালকের ঘটনার জন্য আবারও ক্ষমা চাইছি। যদি কিছু মনে না করো তাহলে একটা কথা বলতাম। কালকে তোমায় প্রথম দেখার পর আমি সারা রাত ঘুমাতে পারিনি।
আপনি কি বলছেন?
আমি ঠিকই বলছি, হয়তো তোমায় এক পলক একটু দেখায় তোমার আমি প্রেমে পড়ে গেছি। Do you love me?
আপনি কি বলছেন? এটা সম্ভব নয়।
কেন সম্ভব নয়? আমি দেখতে খারাপ তাই?
সত্য কথা বলতে আমি আপনার যোগ্য নই।
তুমি আমায় এড়িয়ে যাচ্ছ। তোমায় প্রথম দেখায় আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
আপনি আমার মতো একটা সাধারণ মেয়ের মধ্যে কি এমন দেখলেন যে আমায় ভালোবেসে ফেললেন?
অনেক কিছু যেটা আমি চেয়েছিলাম সেটাই তুমি।
আপনি একটা কথা বলুন তো, আপনি প্রতিদিন এই মেয়েদের মেসের সামনে দাঁড়িয়ে থাকেন কেন?
একটু তুই নাকি ডেকে দেন না।
এটা সম্ভব নয়।
কি হয়েছে?
ম্যাডাম, ছেলেটা প্রত্যেকদিন এখানে দাঁড়িয়ে থাকে, এখন আবার বলছে তুই নাকি ডেকে দিতে।
কি? তুই না, তুই না, এই ছেলেটাকে তুমি চেনো? না ম্যাডাম, ওকে আমি চিনি না। অসভ্য কোথাকার, মেয়েদের মেসের সামনে দাঁড়িয়ে থাকতে লজ্জা করে না? সিকিউরিটি, ওকে ঘর ধাক্কা দিয়ে এখান থেকে তাড়িয়ে দাও।
যান এখান থেকে।
পল্লবী, তুই না কলেজে আসছে না কেন?
ও আর আসবে না, ও কলেজ ছেড়ে দিয়েছি। এই চিঠিটা আপনাকে দিতে বলেছে।
পল্লবী, তুমি ওর বাড়ির ঠিকানা জানো?
না, আমি ওর মুখ থেকে কয়েকবার করিমপুর নাম শুনেছিলাম।
তুমি এই নোংরা কাজ করো, এই নোংরা কাজের জন্য তুমি আমাকে অস্বীকার করেছিলে। আর এই বাড়িতে কাজ কারা করে? আমি তো তোমাকে একটা সময় জীবন দিতে চেয়েছিলাম, অনেক সুখে রাখতে চেয়েছিলাম, আর শেষ পর্যন্ত তুমি
আমি আপনাকে বলেছিলাম আপনি আমার সম্পর্কে জানেন, আপনার ভালোবাসা থাকবে না, এর জন্যই আমি আপনাকে অস্বীকার করেছিলাম। আপনার সাথে সম্পর্ক করার পর যখনই আপনি আমার আসল পরিচয়টা জানতে পারতেন তখনই আপনি আমাকে ছেড়ে চলে যেতেন। তাই আমি আপনার ভালোবাসাকে প্রত্যাখ্যান করেছি।
অত টাকা নেই তোমাকে, আমি তোমাকে টাকা, কিন্তু তোমাকে এই নোংরা পথ ছেড়ে দিতে হবে। বিয়ে করবে আমায়?
মা, আব্বা, আমাকে তোমরা ক্ষমা করে দিও। আমি একটা মেয়েকে ভালোবাসতাম, তোমাদেরকে না জানিয়ে আমি তাকে বিয়ে করে ফেলেছি।
মেয়ে কোথায় রেখে এসেছিস?
বাইরে দাঁড়িয়ে আস।
ওকে নিয়ে আয়।
বাহ, খুব সুন্দর, আমার ছেলের পছন্দ আছে। সত্যি তোমার বৌমা লক্ষ্মী, এই বাড়িতে আসার সাথে সাথেই তোমার ছেলে চাকরি পেয়ে গেল। ভালো আছে মা? হ্যাঁ ভালো আছে।
ভাই কখন যাবে?
এখনই বেরিয়ে যাবে।
কেঁদো না, আমার ট্রেনিং শেষ হলেই তুমি ফিরে আসবো।
সাবধানে যাবে।
আরে পাগলি, সব করবো, তুমি কোনো টেনশন করবে না।
আচ্ছা ঠিক আছে, দেরি হয়ে যাচ্ছে। এ এখানে কেন?
মা, গাড়ি চলে এসেছে।
সাবধানে যাস, আর ওখানে পৌঁছে ফোন করিস। ভাবি দেখতে খুব সুন্দর, ভাবিকে দেখতে আসবো আসবো করে আসাই হয়নি।
আমি তাহলে আসছি। কি ব্যাপার, তুই কি ভেবেছিস আমি তোকে চিনতে পারবো না? তুই তো আমার শালাটাকে ভালোভাবেই পটিয়েছিস। আমি তো ভাবতেই পারছি না তোর মতো একটা মেয়ে আমার শালার বউ।
দেখেন, আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি, আর তাছাড়া নোংরা পথ আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি।
সে বুঝলাম, কিন্তু তোর আসল সত্যটা যদি আমার শ্বশুর জানতে পারে।
দেখেন, আপনার কাছে অনুরোধ করছি, আপনি আমার এই সুখের সংসারটা নষ্ট করবেন না।
করবো না, যদি তুই আমার একটা কথা রাখিস।
আপনি এতটা নোংরা মানুষ।
তাহলে আমি আমার কাজটা করে দিচ্ছি। মা,
দয়া করে আপনি এমনটা করেন না, আমি আপনার হাত ধরছি।
মা,
কথা শুনুন। ছি, তুমি এতটা নোংরা মেয়ে।
মা, আপনি ওর আসল পরিচয় জানলে তো ওকে এই বাড়িতে এক মুহূর্ত রাখবেন না।
মানে?
আসলে ও একটা বাইজির মেয়ে, আর ও নিজেও একটা বাইজি। টাকার বিনিময়ে সবার সামনে নেচে বেড়ানোটাই ওর কাজ।
এ তুমি কি বলছো? জামাই যেটা বলছে সেটা কি সত্য? হ্যাঁ মা, কিন্তু এইসব রাস্তা আমি ছেড়ে দিয়েছি। আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি এক্ষুনি একে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দাও।
বাহ তুই না, বাহ, খুব সুন্দর।
তুমি
ছি, আমি বাড়ি ফিরে সব শুনেছি। তুমি এতটা নোংরা মেয়ে। আরে তোমাকে আমি কে দেয়নি? তোমাকে নোংরা থেকে চেয়ে তুলে সুন্দর একটা জীবন দিয়েছিলাম, সুন্দর একটা পরিবার দিয়েছিলাম।
ওরা চাই বাবু, আমার বিশ্বাস ছিল তুমি আমার ভুল বুঝবে না, কিন্তু শেষ পর্যন্ত তুমি আমার ভুল বুঝলে।
চুপ করো, তোমার চোখের পানি আর আমাকে দুর্বল করতে পারবে না। এখন থেকে আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করে।
দাদা, বৌদিমণির কোনো দোষ ছিল না। ওই সংসারটা একটা সোনার সংসার গড়ে তুলেছিল। বাবা আমাকে অনেক যত্ন করতো, কিন্তু আপনার ওই ভগ্নিপতি আপনি চলে যাওয়ার পরে রোজ বৌদিমণিকে ডিস্টার্ব করতো। বৌদিমণির নোংরা প্রস্তাবে রাজি হয়নি বলে বৌদিমণিকে মিথ্যা অপবাদে তাড়িয়ে দিল। আপনি বৌদিমণিকে বাড়ি ফিরিয়ে আনেন।
এ তুই কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
পল্লবী, তুমি এখানে কি হয়েছে?
তুই না নেই। হ্যাঁ, একটা কথা কি জানেন, হতভাগের কপালে কখনোই সুখ জোটে না।
তুই না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না তুই না। আমি তোমাকে অনেক ভালোবাসি তুই না। ওটো তুই না, ওটো।